তো হ্যালো এভরিওয়ান, ফাইনালি আজকে আমাদের দ্বিতীয় দিন আর আমরা রয়েছি ইতিমধ্যে নবদ্বীপে, কিন্তু বৃষ্টির জন্য এখনও বেরোতে পারিনি। দেখতে পাচ্ছ পুরো রেডি হয়ে গেছি। তো এখন একটা ছোট করে টিফিন করব, ঘরের ভিতরেই আমরা আছি। তো কি খাওয়া দাওয়া করবো সেটাই দেখাবো। এখানে দেখতে পাচ্ছ চিড়ে ভাজা মাখানো হয়েছে, এদিকে দীপক বসে আছে অন্ধকার, আর এদিকে একটা ভাই আছে পুষ্কে, কালকে খুব হেল্প করেছে, বিশেষ করে দীপককে, ওটা আগের ভিডিওতে দেখিয়েছি। তো এখন এটাই খাওয়া দাওয়া হবে। তো গাইজ বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, দেখতে পাচ্ছ বাইরের ওয়েদারটা একটু দেখানোর চেষ্টা করছি আমি, সাদা হয়ে আছে কুয়াশার মতো। তো একটাই কথা বলবো, তোমাদের উপরেই কিন্তু সবকিছু। আমাদের যে জিরো ব্যালেন্সের tour অলরেডি একদিন পার হয়ে গেছে, আজ দ্বিতীয় দিন। তো তোমাদের সাপোর্টটা খুব প্রয়োজন। তোমরা যে যেখান থেকে দেখছো অবশ্যই পেজটাকে ফলো করে ভিডিওগুলো অনেক অনেক করে শেয়ার করে দাও। অবশ্যই ভিডিওগুলো শেয়ার করার সাপোর্ট করো। যদি সাপোর্ট বা video শেয়ার না করো, আমরা কিন্তু আমাদের মেন উদ্দেশ্যে পৌঁছতে পারবো না, যেটা আমরা পশ্চিমবঙ্গকে প্রেজেন্ট করতে চলেছি, যে আমাদের উইদাউট মানি tour পশ্চিমবঙ্গের নতুন কিছু একটা উপহার দিতে চলেছি। তো অবশ্যই একটু সাপোর্ট করো, ভালোবাসা দাও। তো টিফিন করার পরে আবার আসছি, দেখা হচ্ছে। তো গাইস ফাইনালি আমরা দুপুরে খাওয়া দাওয়া করতে চলে এসেছি আশ্রমে। তো দেখতেই পাচ্ছ কেমন ভিড় আছে, দেখো একটু। তো গাইস ফাইনালি আমরা এখন চলে এসেছি খাওয়া দাওয়া করতে। রাতে খাওয়া দাওয়া করে রুমে যাব, দিয়ে শুয়ে পড়বো, কারণ আগামীকাল সকালে আমাদের আবার রওনা আছে। আজকে বৃষ্টির জন্য যেহেতু আমরা বার হতে পারিনি এখান থেকে, তো কাল সকাল সকাল বেরোনোর চেষ্টা করব, সেটাই এখন আশা। তো জানি না ওয়েদার কেমন যাবে কালকে। তো যাই হোক, সবাই ভিডিওটা অনেক অনেক করে শেয়ার করে একটু সাপোর্ট করো। আর আমরা যে জায়গায় খাচ্ছি এটা একটা মন্দির বা মঠ বলতে পারো, গৌড়ীয় মঠ। তো একটু দেখাবো সেটা। দেখতেই পাচ্ছ এখানে সবাই খাওয়ার জন্য পরপর বসে আছে। আর মেন কথা হচ্ছে মঠের ভিতরে বা মঠের মন্দিরে ক্যামেরা করা নিষেধ আছে, তো আমরা জাস্ট এইটুকুই দেখাতে পারছি, ঠিক আছে। এখান দিয়ে সব বসবে, মায়াপুরের সিস্টেম অনেকটা। এটা মায়াপুরে না কিন্তু, এটা নবদ্বীপ রেলগেটের পাশে যে মঠ আছে, একায়ন মঠ, ওই মঠে। তো গাইজ ফাইনালি আমরা খাওয়া দাওয়া করে ঘরে চলে এসেছি। তো অনেক রাত হয়ে গেছে, এবার আমরা শুয়ে পড়বো। কালকে সকাল সকাল আবার আমাদের bicycle নিয়ে রওনা হতে হবে। আমাদের উদ্দেশ্য এভারেস্ট বেস ক্যাম্প সহ উত্তরাখণ্ড সম্পূর্ণ রাজ্যটা ঘুরবো। কিন্তু আমরা প্রথমে কোথায় যাব না যাব কালকে বিস্তারিত video আসছে। তো যারা যারা এখনও পেজটা ফলো করেনি একটু ফলো করে নিও, এবং ভিডিওটা অবশ্যই অনেক অনেক করে শেয়ার করো, সাপোর্ট করো। যেহেতু আমাদের জিরো ব্যালেন্সের tour, এটা সবাই জানো। তো ভিডিওটা অনেক অনেক করে শেয়ার করো, পাশে থাকো, সাপোর্ট করো, এটুকু আশা সবার কাছে রাখছি। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে।